রুমিন ফারহানা এ হচ্ছে একটা বেশ্যা, একেবারে সঠিক বেশ্যা, ভারতীয় বেশ্যা, ইন্ডিয়ান বেশ্যা, মালাউনি বেশ্যা, একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা।
দেখেছেন না? হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদি, মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে, একই দড়িতে ফাঁসি হবে। হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না। হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া, তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া। হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে, ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে, সে বাহিনী পাঠাইছে, তারা হিন্দি ভাষায় কথা বলছে, এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে। এই বিচার প্রফেসর ইউনূস করবে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওটি শুরু করা যাক।
রুমিন ফারহানা এ হচ্ছে একটা বেশ্যা, একেবারে সঠিক বেশ্যা, ভারতীয় বেশ্যা, ইন্ডিয়ান বেশ্যা, মালাউনি বেশ্যা, একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা। এই নদী রুমিন সে বলে ইউনূস সরকার সার্বিকভাবে ব্যর্থ, ইউনূস সরকার দেশের কোনো উন্নতি করে নাই এবং যে কোনো মূল্যে ইউনূসকে তাড়াতাড়ি সরাইয়া তাড়াতাড়ি একটা নির্বাচন দেওয়া হোক যাতে ওর বাপা ভারত আইসা এখানে একটা ভাগ বসাইতে পারে। যেই বেটি নিয়োগ পাওয়ার তিন দিনের মাথায় প্লট পাওয়ার জন্য পাগল হয়ে যায়, যেই বেটি আজকে ইসকনের একটা ফিতা বাইন্দা লোকজনের সামনে রাবণের গীত গায়, সীতার গীত গায়, এর মতো লোক, এর মতো একজন নটি, তার উপরে বাংলাদেশের সতেরো কোটি মানুষ বা বাংলাদেশের রাজনীতি অথবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এর মতো একটা মানুষের প্রতি বাংলাদেশের রাজনীতি এর, এর মতো মানুষের কাছ থেকে কি ভালো কিছু আশা করতে পারে? বেগম জিয়া আসার পরে হঠাৎ জড়াই ধরে কাঁদলো, সে বুঝছে যে এবার এখন নাটকটা করতে পারলে একটা পজিশন মিলবে, নাটকটা ঠিক মতো করতে পারলে আমার একটা ফায়দা আছে, এই জন্য একেবারে কাইন্দা পেশাব কইরা বমি কইরা চিতায় পড়ছে। যদি তাকে বলি সে একটা ব্যক্তি হিসাবে সে জাস্ট একটা উচ্ছিষ্ট সামাজিক পতিতা, উচ্ছিষ্টা, একেবারে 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 নগণ্য শ্রেণীর লো লাইফ টাইপ একটা ব্যক্তি, যে স্বার্থের জন্য খালেদা জিয়াকে জড়াইয়া ধরবে, আবার স্বার্থের জন্য খালেদা জিয়ার পিঠে একটা ছুরি বসায় দিবে। এই মুহূর্তে এই বটতলার দুই পয়সার উকিল রুমিন ফারহানা, সে যত কথাবার্তা বলে, তারে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়, তাকে যদি কেউ স্ক্রিপ্ট লিখে দেয়, তাহলে ওই স্ক্রিপ্টটা সে গলাবাজি করে ডান্ডার মতো চিল্লায় চিল্লায় কইতে পারে। কিন্তু আমি একদিন যদি তাকে দেখতাম যে একটা ব্রিফিং নিয়ে একটা হিয়ারিং কেমনে করে যাদের সামনে, আমি তাহলে দেখতাম তার পরনের জাঙ্গার রং লাল না কালা, আমি দেখে ফেলাইতাম। আমি এটা দেখি নাই। কিন্তু আমার কথা হইতেছে নৈতিকভাবে আমি জিজ্ঞাসা করি, সাবজেক্টটা নৈতিক। আপনাকে যদি বলা হয় যে আপনি আটলান্টিক পাড়ি দিতে হবে একটা নৌকায় কইরা। এখন আপনি আপনার সাথে এমন একজন মানুষকে খুঁজবেন, নিবেন, যাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করেন যে আপনার প্রতি লয়াল, তাকেই আপনি আপনার সঙ্গী করবেন, কারণ আপনি আটলান্টিক পাড়ি দিবেন। আপনি কি এই রুমিন ফারহানার মতো লোককে বিশ্বাস করে আপনার সাথে নিবেন? রুমিন ফারহানা ইদানিং যে আওয়ামী লীগের গণতান্ত্রিক অধিকার নিয়ে গলা ফাটায়, যে এখন বিভিন্ন টকশোতে গিয়ে ইসকনের একটা ফিতা হাতে দিয়ে আঙ্গুল দোলায়, একে আসলে বিএনপি আসলে করে? ব্রাহ্মণবাড়িয়া যেখান থেকে সে রাজনীতি করার জন্য এমপি ইলেকশনের জন্য লাফালাফি করছে, ওই এরিয়ায় কেউ তারে চায় না। তার এরিয়ায় লোকজনরা বলে নডি রুমিন। নডির অর্থ কি আমি জানি না, আপনি জানেন কিনা আমি জানি না, নডি না নটি এর অর্থ কি আমার ধারণা নাই। শিক্ষিত মানুষ, কোনো সন্দেহ নাই, কিন্তু নীতিগতভাবে সে হচ্ছে একটা বেশ্যা, একেবারে সঠিক বেশ্যা, ভারতীয় বেশ্যা, ইন্ডিয়ান বেশ্যা, মালাউনি বেশ্যা, হাসিনার বেশ্যা, নারায়ণ চন্দ্রপালের বেশ্যা। কিন্তু তখন তাকে যখন তাকে গ্রেপ্তার করে আদালতে নেওয়া হলো, তখন সে বলছে আমি বিএনপি করি। কেন? বিএনপি এখন ভারতের পাচাকে, এই গন্ধটা কি শমশের মবিন চৌধুরী পাইছে এই জন্য বলছে, নাকি অন্য কোনো কারণ আছে? এর চেয়ে বড় দন্যতা আর কি হতে পারে? একটা লোক যে জিয়া রহমানের সাথে পাশাপাশি যুদ্ধ করেছে, জিয়া পরিবার তাকে বিশ্বাস করেছে, তার শিক্ষাগত যোগ্যতা আছে, গভর্নমেন্টে তার ভালো পজিশন ছিল, এই লোকটা দলের সাথে বেইমানি করে, বাংলাদেশের সাথে বেইমানি করে সে ভারতের তল্পি বাহক হয়েছে, যেভাবে এইচ টি ইমামরা হয়েছে, গহর রিজভির মতো লোকজনরা হয়েছে, জাস্ট হয়েছে কুত্তার বাচ্চার পরিচয়টা তাদের কাছে ভালো মনে হয়েছে নিজের স্বার্থে। এই শুয়োরের বাচ্চা বেগম জিয়াকে অসম্মান করেছে, তারেক রহমানকে অসম্মান করেছে, বিএনপিকে অসম্মান করেছে, বিএনপির আন্দোলনের পিঠে ছুরিকাঘাত করেছে। এই কুত্তার বাচ্চা আজকের আদালতে গিয়ে বলে আমি বিএনপি করতাম। এর চেয়ে আর দন্যতা, এর চেয়ে আর হাস্যকর আর কি হতে পারে? এটা কি জানেন, টানবাজারের একজন বেশ্যা এসে বলে আমি একসময় ইমামতি করতাম। এই সামাজিক বেশ্যা এবং পতিত ভারতীয় চুতমারানির ছেলে উনত্রিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে দুইশো পঁয়ত্রিশ মিলিয়ন, তিনশো মিলিয়ন খরচ করে এই বালবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো কাজে লাগে নাই। যে স্যাটেলাইটের অবস্থান বর্তমানে ফিলিপিন্স বা আকাশে অক্ষাংশের এমন একটা জায়গায় দাঁড়ায় আছে, বাংলাদেশের কোনো জায়গায় তা কাজে আসছে না। দর্শকবৃন্দ, এই উনত্রিশ তিরিশ মিলিয়ন ডলারের স্যাটেলাইটকে তিনশো মিলিয়ন ডলার নিয়ে এখানে জয় নিজে ইনভেস্ট করে নাই, সালমান রহমান কোনো ইনভেস্ট করে নাই, সরকার ইনভেস্ট করেছে, কিন্তু এর মালিকানা বাংলাদেশ সরকারের না। আমি ডক্টর আসিফ নজরুল এবং অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন তার দৃষ্টি আকর্ষণ করে বলছে, এই স্যাটেলাইটের উপরে তিন সদস্যের একটা কমিশন গঠন করা হোক, তাদেরকে ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক, অথবা এফবিআই কে ডেকে এটা ইনভেস্টিগেট করার দায়িত্ব দেওয়া হোক, সঠিক তথ্য উপস্থাপন করা হোক যে স্যাটেলাইট নির্মাণে কত টাকা খরচ হয়েছে, এটা বাংলাদেশের জনগণ জানতে চায়, কারণ এই টাকাটা তাদের। এবং প্রতি মাসে এর ব্যবস্থাপনার জন্য সজীব আহমেদ ওয়াজেদকে four point one million dollar দেওয়া হতো শুধু ব্যবস্থাপনার জন্য, মেইনটেনেন্সের জন্য, স্যাটেলাইট মেইনটেনেন্সের কাজ করা। এই শুয়োরের বাচ্চা এখন বলে স্যাটেলাইট নষ্ট হলেও সে দায়িত্ব নেবে না। আরে শুয়োরের বাচ্চা, তোরে দায়িত্ব কে দেয়? শালা নটির পোলা, তোরে দায়িত্ব দেবে কুত্তার বাচ্চা? তুই দায়িত্ব নেওয়ার কে কুত্তার বাচ্চা? তুই স্যাটেলাইটের কি জানিস হারামজাদা শুয়োর? আমি অত্যন্ত দুঃখিত, আমি বাজে শব্দ ব্যবহার করেছি এই শুয়োরের উপরে। আপনি কি এটার উপরে কোনো মন্তব্য করবেন? জয় বলেছে সে ওটা স্যাটেলাইট নষ্ট হলেও দায়িত্ব নেবে না, ওকে দায়িত্ব নেওয়ার কথা কে বলেছে?
থেকে দেখেছেন না, হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদি, মোদি আর হাসিনার বিচার হবে একই সাথে, একই দড়িতে ফাঁসি হবে। হাসিনার শাসনকে কোনোভাবে ইন্ডিয়া থেকে আলাদা করা যাবে না। হাসিনাকে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া, তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া। হাসিনারে বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে, ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে, সে বাহিনী পাঠাইছে, তারা হিন্দি ভাষায় কথা বলছে, এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে। এই বিচার প্রফেসর ইউনূস করবে। প্রফেসর ইউনূসের এই ঘোষণা একটা গেম চেঞ্জার। ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নেবে। আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নেবে, তারা কেন নেবে, এটা একটু দেখে নিই। মোদি বা ইন্ডিয়া যদি কোনো সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি এই সুযোগকে তাদের কৌশলগত এবং ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে। কয়েকটা প্রধান শক্তির কথা বলি, যেমন চীন, ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে, তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে, ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবেই। ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়া প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে। পাকিস্তান কেন নেবে সেটার ব্যাখ্যা না করি, সুবিধা কিভাবে? মোদির দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে। আমেরিকা, যদিও আমেরিকার সাথে মোদির ভালো সম্পর্ক আছে, কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা একাট্টাভাবে ভালো তা কিন্তু না, এটা একটা টানাপড়েনের সম্পর্ক, মানে সমস্ত রাষ্ট্রই আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে। ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আরেকজন সুবিধা নিতে চাইবে।
তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে, এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের। ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে, ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত অংশীদারিত্ব যাইতে চায় না আমেরিকার সাথে, তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে। রাশিয়া, রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক, বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে। রাশিয়া চাইবে যে মোদির চাইতেও বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে, যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে, নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে, কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে, মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে, ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে। ইরান চাইবে ইন্ডিয়া দুর্বল হলে তার একটা অবস্থানগত সুবিধা পাবে, ইরান যেন ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে। আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনূসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী হয়েছে। উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে। সেই সঙ্গে বলছে যে বাংলাদেশ আর ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী, উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করিয়া থাকে।
Now, coming on to specifically what you asked for Bangladesh, as far as the Bangladesh is concerned, it is too early for to take any decision for us. Because let our elected government come, let we see, let's see the relationship, and let us see what would be done about it. Because as far as I am concerned, I am very clear, the present military to military relationship is very strong, and we keep exchanging notes on regular basis to avoid any kind of a misgivings.
এবার বুঝছেন তো কেন তারা প্রফেসর ইউনূসের পরের সরকার চায়, কেন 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 বুঝেছেন? আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলে, এখন মিলাইতে পারেন সবকিছু, মিলে সব। ওয়াকারের লেসপেন্সার বেড়াইছে অনেক অনেক, ওদের জিগাবেন ওয়াকারের সাথে বিক্রম মিশ্রের কি আলাপ হয়েছিল, ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে, ঘুটু চলে, লেসপেন্সারি একবার হান্দায় দেওয়া হবে কলে। এবার আসেন দেশের অবস্থা কি সেটা একটা দেখি। ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি এক হাজার টাকা হবে, আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম। ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু খাইছি আমরা, মনে আছে নাকি ভুলে গেছেন? ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন পঁয়ত্রিশ টাকায়, ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকায়, ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকায়। বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্রের ছিল না, কিন্তু ভারত থেকে আনলে তিন গুণ হয়। এ প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য। এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে, বাড়েনি, কমছে। সোয়াবিনের দাম কমতেছে, দেখছেন দেখেছেন? এই রমজানে ইলেকট্রিসিটি যায় না, দেখেছেন এরকম? আর খালি শুনিচ্ছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, কিন্তু বাস্তবতা কি তাই? নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি? শেখ হাসিনার শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না, মনে হয়তো সব ঠিক আছে, কেননা আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল। আজ একটা মেয়ের ওড়না নিয়ে কটূক্তি করা দেশ জুড়ে আলোড়ন হয়েছে, কেন? কারণ মানুষ এখন আর ভয় পায় না, কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না, আয়না ঘরে ঢুকায় না, পিটাইতে পিটাইতে মেরে ফেলে না, ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না, পোস্ট মুছতে বাধ্য করে না।
ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না। অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না, প্রতিবাদ হয়েছিল। ধরেন এই ওড়না নিয়ে কটূক্তির ঘটনা যদি হাসিনার আমলে ঘটতো, তখন কেউ থানায় যেতে পারতো, মামলা নিতে কি পুলিশ রাজি হইতো? বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে জেলে ঢুকাই দেওয়া হইতো। তখন আমরা চুপ থাকতাম, দেখতাম দেশে শান্তি আছে। যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে। আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল, কিন্তু এটাই তো জীবনের স্বাভাবিক ধারা। মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে খাদিজার কথা, প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল। সে একটা টকশো হোস্ট করছিল, এটাই তার অপরাধ। সে হাসিনার বিরুদ্ধে কিছুই বলে নাই, কোনো প্রতিবাদ হয়নি, কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি। কেন? কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো, পুলিশ গায়েবী মামলা দিত। আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ, স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্য, তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী, এক রাত থাকেন আমাদের সাথে, স্বামীকে ছেড়ে দেবো। তখন কেউ কিছু বলতে পারছেন? পারেননি। কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে? হয়নি। একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলিপুদ্দিন। আমরা জানতে পারছি বহু বছর পর, স্বামী চুপ ছিল, বলে নাই ভয়ে, যদি তাকে গুম করে ফেলা হয়। তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি, কোনো বিচার হয়নি। তাই কি তখন দেশ ভালো ছিল? যদি কোনো সমস্যা না থাকে, স্থিতিশীলতার চিহ্ন হয়, তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া, যেখানে কেউ কথা বলতে পারে না, প্রতিবাদ করতে পারে না, সরকার যা বলে সেটাই চূড়ান্ত। আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে, প্রতিবাদ করতে পারতেছে, বিচার চাইতে পারতেছে। কেউ হিজাব খুলতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে, আহা আগের আমলেই তো ভালো ছিলাম। আপনারা কি সত্যি শান্তি চান? তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে শান্তি খুঁজেন না। গণতান্ত্রিক দেশে মতপার্থক্য থাকবে, আন্দোলন হবে, বিচার হবে, বিচার চাওয়া হবে। হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো। তার চেয়ে বরং সবাই কথা বলুক, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক। কিছু মানুষের ঘুম হারাম হইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে। আজকা মানুষের ভয় ভাঙতেছে, সে ভয় ভাঙে কথা বলা শিখতেছে, আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস দেখাইতেছে। এটাই সত্যিকারের পরিবর্তন। এই সাহসের আগুন যেন কখনো নিভা না যায়, আমাদের কণ্ঠ যেন আর কোনো শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায়, প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠির আঘাতে স্তব্ধ না হয়। মনে রাখবেন, সংগ্রাম ছাড়া স্বাধীনতা টিকে না। তাই ভয় ভুলে যান, কথা বলেন, প্রতিবাদ করেন, কবরের শান্তি না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।